Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। 2024 সাল শেষ হতে চলল, 2025 সাল এসে গেল। নতুন পুরনো সকলকে নিয়েই আমরা খুব ভালোভাবে আগামী দিন চলব। আজকের যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি পেয়ে যাবেন। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন, অবশ্যই একটি লাইক করবেন। আজকের ভিডিওটি শুরু করতে চলেছি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। মাসের শেষ 2024 সাল কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই মাসের যে কি কি কাজ সেগুলো এক ঝলক দেখে নেওয়া, কারণ অনেক কাজ কিন্তু ডিউ রয়ে যায়। তো সেই কাজগুলো আপনাদের পেন্ডিং থাকার ফলে অনেকেই কিন্তু ইনসেন্টিভ থেকে বাদ যান বা অন্যান্য কাজ থেকেও আপনাদের পোষণ অ্যাপ বাদ যায়। তো যাই হোক, সেই জন্য আপনারা প্রথমে মোর সেকশনে যাবেন, সেখানে গিয়ে ড্যাশবোর্ড ক্লিক করবেন এবং ড্যাশবোর্ডে গিয়ে যে হাইট এবং ওয়েট সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ কাজ সেটা দেখে নেবেন আপনাদের কমপ্লিট হয়েছে কিনা। দেখুন, মাসের শেষ 30 তারিখ, 31শে মাস, সরি 31 তারিখ রাত 10টা পর্যন্ত দেখে নিতে হবে। এখানেও দেখুন দুটো ডিউ আছে হোম ভিজিটে, তো এই ডিউ দুটো অবশ্যই কমপ্লিট করে দিতে হবে এবং হাইট ওয়েট যদি বাদ থেকে যায় সেটাও কিন্তু কমপ্লিট করে দিতে হবে। এরপর ইভেন্ট সেকশানে যাবেন, সেখানে ভিএ সেশনটি আপনারা করেছেন কিনা, তারিখটা দিয়েছেন কিনা সেটা অবশ্যই একবার হলেও দেখে নেবেন। এরপরে সিবিইতে যাবেন, দুটো ইভেন্ট দেওয়ার কথা, একটা ইসিসিই ডে এবং অন্নপ্রাশন দিবস, দুটোই দিয়েছেন কিনা সেটাও দেখে নেবেন। এছাড়া যাদের ইকেওয়াইসি কমপ্লিট হয়ে আছে তারা অবশ্যই ইকেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। এছাড়া এখানে অনেক কাজ আছে যেগুলো দেখে নেবেন। তার সাথে এখানে যে চেকলিস্ট সেটা অবশ্যই প্রত্যেক মাসের একদিন হলেও কিন্তু আপনারা এটা করবেন, ঠিক আছে? চেকলিস্টটা তো চেকলিস্ট কমপ্লিট করে নিয়ে আপনারা দেখে নেবেন হচ্ছে কি হচ্ছে না। দেখে নেওয়ার পরে আপনারা শিশু থ্রি ডটে যাবেন। থ্রি ডটে গিয়ে সেখানে কিন্তু অনেকগুলো কাজ থাকে, আমি প্রত্যেকটা ভিডিওতেই দিয়ে থাকি, আপনারা সেগুলো দেখে নিয়ে কিন্তু করে নেবেন। যে থ্রি ডটে গিয়ে যে শিশুর হাইট এবং ওয়েট হয়েছে কিনা, গ্রোথ হয়েছে কিনা, সেখানে শিশুর ইমিউনাইজেশন কমপ্লিট হয়েছে কিনা, অনেক কিছু থাকে, সেগুলো কিন্তু দেখে নিতে হবে। এরপরে আমরা দেখে নেব যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমরা যে বেনিফিশিয়ারি লিস্টে আসলাম সেখানে এসে যে কোনো শিশুর ঘরে আমরা ঢুকব।
এবং সেখানে দেখতে পাবো বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই পাতার রঙগুলির অর্থ কী। এই যে ওপরে লেখা আছে শিশুর, এই অর্থটা আমরা কিন্তু কেউ ঠিকঠাকভাবে বুঝিনি এবং না বোঝার ফলে এই যে শিশু দেখতেই পাচ্ছেন পাশে গোল গোল চিহ্নগুলো, এখানে কোথাও লাল বা কোথাও এই যে লাস্টের যে চিহ্নটা সেটা বা সবুজ, বিভিন্ন কালার কিন্তু আছে। এই কালারগুলো কেন আছে সেইটা আমাদেরকে মাথায় নিতে হবে। তার সাথে হাইট এবং ওয়েটের যে সামঞ্জস্য সেটা বজায় রাখতে হবে, না হলে আমাদের কিন্তু অনেক লাল বাচ্চা বেরিয়ে যাচ্ছে, হাইটের সঙ্গে ওয়েটের সমস্যা ঘটছে। তার ফলে কিন্তু না থাকার ফলেও অনেকে লাল বাচ্চা নেই তবুও কিন্তু লাল বাচ্চা দেখাচ্ছে। এখানে দেখুন লাল মানে গুরুতর তীব্র মানে অপুষ্টি, যেটা সব থেকে মারাত্মক, এবং হলুদ হচ্ছে মাঝারি গুরুতর মানে মাঝারি বাচ্চা। এবং এই যে কালারটি দেখতে পাচ্ছেন ধূসর রঙের, তো এটা হচ্ছে অতিরিক্ত ওজন এই কালারটা, আর তারপরে নীলটা হচ্ছে মোটা, আর সবুজ মানে স্বাভাবিক, আমরা সকলেই জানি। তাহলে এই যে কালারগুলো, এই কালারগুলো শিশুদের পাশে থাকলে আপনারা বুঝে নেবেন কোনটা কোন কালারের শিশু। এখানে লাল হলে আমরা সকলেই জানি সে গুরুতর অসুস্থ। আচ্ছা, এখানে দেখুন সবুজ মানে কি, সবুজ হচ্ছে স্বাভাবিক, কিন্তু এই যে কালারটি নিচে দেখতে পাচ্ছেন এই শিশুর এই কালারটি মানে কি হচ্ছে অতিরিক্ত ওজন, দেখতেই পাচ্ছেন। তাহলে এই শিশুর অতিরিক্ত ওজন হচ্ছে কি হচ্ছে না আপনারা সেটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। অতিরিক্ত ওজন হলে তার হাইটের সঙ্গে ওয়েটের সঠিক আছে কিনা সেটা দেখে নিতে হবে। আমরা শিশুর ঘরে যাব, শিশুর ঘরে গিয়ে তার ইতিহাসের যে বিকাশ মানে গ্রোথ হিস্ট্রি, সেখানে গিয়ে কিন্তু আমরা দেখে নেব। এইটা যদি আমরা সঠিকভাবে না দেখতে পারি তাহলে কিন্তু আমাদের কি হচ্ছে, প্রচুর লাল বাচ্চা বেরিয়ে যাচ্ছে, মানে আমাদের হাইটের সঙ্গে ওয়েটের সামঞ্জস্য থাকছে না, যার ফলে কি হচ্ছে অনেক লাল বাচ্চা বেরিয়ে যাচ্ছে। আর তাতে কি হচ্ছে প্রজেক্টের প্রচুর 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 ক্ষতি। কারণ একটা প্রজেক্টে যদি 500 লাল বাচ্চা বেরোয় তাহলে বুঝতে পারছেন কতটা মারাত্মক ক্ষতি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কালারগুলো আমি দেখিয়েছি সেই কালারগুলো অবশ্যই আপনারা মার্ক করবেন এবং তার সাথে হাইট এবং ওয়েট পুট করার সময় অন্যান্য বাচ্চাগুলোর সঙ্গে দেখে নেবেন যে সবুজ বাচ্চাটা আছে সেই সবুজ বাচ্চার হাইট ওয়েট কেমন থাকছে সেটা দেখে নিয়ে যে বাচ্চাগুলো অন্যান্য কালার আসছে তার সঙ্গে কিন্তু মিলাবেন, মিলিয়ে সঠিকটা করার চেষ্টা করবেন। হাইট যেটা থাকবে তার সাথে ওয়েটের অবশ্যই সামঞ্জস্য তৈরি করবেন। আমরা জানি হাইট কমানো যাবে না কিন্তু বাড়ানো যাবে, আর ওয়েটটা কমানো বাড়ানো যাবে। তাহলে আপনারা ওয়েটের সঙ্গে হাইটের একটা সামঞ্জস্য করে নিতেই পারেন। আর অবশ্যই গ্রোথ খাতা মেনটেন করবেন এখন থেকে, অনেকেই আমরা সেটা করি না। আমরা এখন হলুদ বাচ্চার ঘরে গেলাম, নিচে দেখুন গ্রোথ হিস্ট্রি মানে ইতিহাসের বিকাশ বা বিকাশের ইতিহাস থাকবে, যার বাংলায় থাকবে। যখনই ক্লিক করছি দেখুন হলুদ বাচ্চাটার কি দেখাচ্ছে, এখানে স্ট্যান্ডিং পয়েন্টটা দেখাচ্ছে কি সবুজ, মানে তার হাইটটা কিন্তু সে সবুজে আছে, মানে ভালো, কিন্তু এই বাচ্চাটি ওয়েটে গিয়ে কিন্তু কমে যাচ্ছে। আমরা নিচের দিকে গেলেই কিন্তু দেখতে পাবো তার ওয়েটটা কতটা লস হচ্ছে। হাইটের সঙ্গে ওয়েটের কিন্তু কোনো মিল নেই, যার ফলে বাচ্চাটি কি হচ্ছে, হলুদ হয়ে গেছে, আর সেটা গোল রাউন্ড হিসেবে সেখানে গিয়ে দেখাচ্ছে। এখানে ওপরে দেখতে পাচ্ছেন স্যাম ম্যাম, স্বাভাবিক, অতিরিক্ত ওজন, এই যে ওপরেই কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আর এই যে দেখতেই পাচ্ছেন 97 তার হচ্ছে হাইট, আর ওয়েটটা কত হচ্ছে 11 কেজি 600। তো এই মাসের এই যে ওয়েট এবং হাইট তার সঙ্গে কিন্তু মিল নেই, মানে হাইটটা অনেকটা হয়ে গেছে কিন্তু তার সাথে ওয়েটের দেখুন ওয়েটটা অনেকটাই লস হয়েছে। এটা আদতেও সঠিক কিনা সেটা কিন্তু দেখে নিতে হবে। শিশুর সঙ্গে ওয়েট এবং হাইটটা মেপে নিয়ে দেখতে হবে। যে বাচ্চাগুলো আপনারা এইরকম ধরনের রেখেছেন হাইটে ওয়েটে মিল নেই, তাদের অবশ্যই সেন্টারে বসে সঠিকভাবে হাইট ওয়েটটা করবেন এবং গ্রোথ খাতায় মিলিয়ে দেখবেন। মিলিয়ে দেখার পরে তাকে অবশ্যই হাইট ওয়েটে সামঞ্জস্য তৈরি করে দেবেন, না হলে সেই বাচ্চাটা হয়তো বা সবুজ অথচ লালে পড়ে যাচ্ছে বা হলুদে পড়ে যাচ্ছে। সেটা যেন না হয়। লালে হলুদে পড়ে গেলে একটা প্রজেক্টের পক্ষে কতটা ক্ষতিকর আপনারা বুঝতে পারছেন না। আমি আপনাদেরকে দেখাবো গুগলে গিয়ে যে কতটা হাইট ওয়েট লস হচ্ছে প্রত্যেকটা প্রজেক্টে, ঠিক আছে? তো সেই জন্য দেখে নিতে পারবেন এইখানে যে আপনার হাইট এবং ওয়েট কতটা লস হচ্ছে। এখানে হাত দিলেই আপনারা দেখতে পাবেন পুষ্টিহীনতায় সে ভুগছে এবং তার ঠিকঠাক কিন্তু স্ট্যান্ডিং পয়েন্টটা আবার ঠিক আছে। স্ট্যান্ডিং পয়েন্টের সঙ্গে কখনো, বারবার বলছি, হাইট এবং ওয়েটের সঙ্গে কখনোই একটুও যেন সামঞ্জস্য না থাকা এরকম ধরনের না হয়, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন হাইটটা সুন্দরভাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই একটা শিশুর ঘর, আমরা হলুদ বাচ্চার ঘরে আসলাম। এবারে কিন্তু আমরা এখান থেকে ব্যাকে গিয়ে আবারও একটি বাচ্চার ঘরে ঢুকবো, সবুজ বাচ্চার ঘরে। এবারে হলুদ বাচ্চার ঘরে ঢুকলাম, এবারে একটা সবুজ বাচ্চার ঘরে আপনাদেরকে ঢুকে দেখাচ্ছি তার স্ট্যান্ডিং পয়েন্টটা কীরকম ধরনের হবে, ঠিক আছে? তো দেখুন সব কিন্তু নর্মাল, তার হাইটের সঙ্গে ওয়েটের সুন্দর একটা সামঞ্জস্য আছে। আমরা এইটা কিন্তু একটু বোঝার চেষ্টা করব, হাইট কত থাকলে ওয়েট কত থাকলে তবেই সে নর্মাল হচ্ছে, ঠিক আছে? আমাদের এত বাচ্চা কিন্তু লাল নেই, কিন্তু প্রজেক্টে দেখাচ্ছে, একটা প্রজেক্টে দেখাচ্ছে, মানে অনেক প্রজেক্টে, সরি একটা প্রজেক্টে না, অনেক প্রজেক্টে দেখাচ্ছে প্রচুর প্রচুর লাল বাচ্চা বা হলুদ বাচ্চা। তবে এইটা আমাদের বোঝার ভুলের জন্য এগুলো কিন্তু হচ্ছে, ঠিক আছে? তো এই বোঝার ভুলটাকে আমাদের সংশোধন করতে হবে। সংশোধন করার সময় কিন্তু চলে এসেছে, না হলে প্রত্যেকেই আমরা কিন্তু বিপদগ্রস্ত, ঠিক আছে? তো দেখতে পেলেন আমি এখন গুগলে গেলাম। গুগলে গিয়ে যে অফিসিয়াল লগিং, সেখানে গিয়ে আপনাদের দেখাবো যে কতটা মানে ওয়েট লস আর কতটা হচ্ছে লাল বাচ্চা, ঠিক আছে। ওয়েট লস হলেই তো সে লাল বাচ্চা হয়ে যাচ্ছে, হাইট সঙ্গে ওয়েটের মিল না থাকলেই সে লাল বাচ্চা হয়ে যাচ্ছে। আর সেখানে কিন্তু অনেকগুলো দেখাচ্ছে। আমরা কি করছি, একটা সেন্টারে হয়তো 5টা 10টা বেরোচ্ছে, কিন্তু যখনই অফিসে লগিংয়ে যাবেন তখন বুঝতে পারবেন যে একটা সেক্টরে বা একটা প্রজেক্টে কতগুলো লাল বাচ্চা এবং কতগুলো হলুদ বাচ্চা চলে আসছে, ঠিক আছে। তো সেখানে কিন্তু মারাত্মক ক্ষতিকর। তো আমরা কারেন্ট মানতে গেলাম এবং সেখানে গিয়ে চিলড্রেন্সে গেলে দেখতে পাবো যে আমাদের হাইট এবং ওয়েট গ্রোথ চিলড্রেন যেখানে আছে সেখানে। তো স্ট্যান্ডিং পয়েন্টে দেখুন কতটা শর্ট অনেক সেন্টারে, এটা অনেক সেন্টারের ক্ষেত্রে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই ভুলগুলো এখন থেকে সংশোধন করতে হবে প্রত্যেককেই। আপনারা যদি কেউ বুঝতে অসুবিধা হয় অবশ্যই আবারও আমাকে জিজ্ঞাসা করবেন, আমি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। কারণ আজকে তুলে ধরলাম অনেক প্রজেক্টে এইরকম ধরনের দেখাচ্ছে, সরি অনেক প্রজেক্টে নয়, কিছু কিছু প্রজেক্টে মানে মেয়েদের বুঝতে হয়তো ভুল হয়েছে, যার জন্যে অনেক লাল বাচ্চা বেরিয়েছে। তো এটা কিন্তু প্রজেক্টের পক্ষে ক্ষতিকর এবং মেয়েদের পক্ষেও ক্ষতিকর। একটা সেন্টারে কিন্তু এত লাল বাচ্চা থাকার কথা নয়, কিন্তু হয়ে যাচ্ছে ভুলবশত। আপনারা সেন্টারে যখনই ওজন করবেন তখনই হাইট এবং ওয়েট করবেন, তখনই গ্রোথ খাতা নিয়ে বসবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং কাজটা করতে সুবিধা হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। হাইট ওয়েটটা অবশ্যই ঠিকঠাকভাবে আপনারা পুট করুন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.